একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো, তার পালাতে হবে কেন? মহফিলে মাইক কেড়ে নেবে, তফসির মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তফসির মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে পিপাসার্ত করে মারে, দেশকে বানায় মরুভূমি, আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি। আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর, তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানাইয়া ছাড়ছে। আজকেই হলো সিঙ্গাপুরের দৃশ্য। তারা বলতো এটা কানাডা, এটা হলো কানাডার দৃশ্য। ওদের মাথায় ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল। আসলে আসল জঙ্গি তারা। যারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায়, এরাই হচ্ছে আসল জঙ্গি।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আজকে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর এই তিন জেলায় সম্প্রতি অকাল বন্যা, ভারত থেকে তেড়ে আসা জলের পানি এবং ভারী বৃষ্টির কারণে যে দুর্ভোগ কষ্ট সৃষ্টি হয়েছে, আমি মূলত তাই দেখতে এসেছি। আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি আটকে রাখে, আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয়। আমাদের এই প্রতিবেশী আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়ার সবচেয়ে বড় বন্ধু। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে পিপাসার্ত করে মারে, দেশকে বানায় মরুভূমি, আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি। আমরা অবাক। আমি জানি না দুনিয়ায় এরকম আর কোনো দেশ তার প্রতিবেশী পেয়েছে কিনা। আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর, তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানাইয়া ছাড়ছে। আজকেই হলো সিঙ্গাপুরের দৃশ্য। তারা বলতো এটা কানাডা, এটা হলো কানাডার দৃশ্য। এগুলা সব ছিল মিথ্যা এবং ধোঁকা। এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। মানুষ তার বাসায় একটা পর্দা টানালে বলতো যে এই ঘরে জঙ্গি আছে। ওদের মাথায় ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল। আসলে আসল জঙ্গি তারা। যারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায়, এরাই হচ্ছে আসল জঙ্গি। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের ভিতর তুমুল ঝড় তুলে দিয়েছি সেই গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বাংলার বুক থেকে। একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো, তার পালাতে হবে কেন? তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠাই দিছে। এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমার মা এবং বোনেরা, আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছে, চিরতরেই যেন এই জালিমরা বিদায় হয়েছে, নতুন কোন জালিমের আগমন যেন না ঘটে, দেশ যেন সুবিচারের উপর, ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে এদেশে বসবাস করতে পারে, ইজ্জত নিয়ে, দিন নিয়ে, ইমান নিয়ে, ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে। সকল ধর্মের মানুষ শান্তিতে তার ধর্মীয় অনুষ্ঠান করবে, কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না। আফসোস, বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান, আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুশাসন পালন করত, তাতে কোনো বাধা নাই। কিন্তু একজন খতিবকে মিম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না। ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তফসির মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তফসির মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ। সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই, সেই যাত্রায় আপনাদের দোয়া চাই, আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই। আমরা আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে। হে আল্লাহ, মানুষকে তুমিই পরীক্ষা দাও, বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে, এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান। রব্বুল আলামিন, আসমান তোমার সৃষ্টি, আসমানকে মেহেরবানিকে বলে দাও, এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না, এখন বন্ধ করে দাও। জমিনকে বলে দাও, হে জমিন তুমি পানি চুষে নাও, তাহলে আর মানুষের কষ্ট থাকবে না মাবুদ। হে আল্লাহ, আমাদের সামনে যে যে পরীক্ষা এসেছে, এর মধ্যে এই জাতির জন্য, এই এলাকার জন্য তুমি কল্যাণ রাখো। এই এলাকা আলিম উলামার এলাকা, আল্লাহ তাআলা এই এলাকাকে তার বারাকা দিয়ে, রহমত দিয়ে, সাহায্য দিয়ে মালামাল করুন। রব্বুল আলামিন আমাদের দেশের বুকে শান্তির ফয়সালা দান করুন। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।